চাই গো আমি তোমারে চাই তোমায় আমি চাই এই কথাটি সদাই মনে বলতে যেন পাই আর যা কিছু বাসনাতে ঘুরে বেড়াই দিনে রাতে মিথ্যা সে সব মিথ্যাও গো তোমায় আমি চাই চাই গো আমি তোমারে চাই তোমায় আমি চাই এই কথাটি সদাই মনে বলতে যেন পাই রাত্রি যেমন লুকিয়ে রাখে প্রার্থনায় তেমনি গভীর মোহের মাঝে তোমায় আমি চাই শান্তির ঝড় যখন হানে শান্তি তবু চাই সে প্রাণে তেমনি তোমায় আঘাত করি তবু তোমায় চাই চাই গো আমি তোমারে চাই তোমায় আমি চাই এই কথাটি সদাই মনে বলতে যেন পাই